গরিব ও মধ্যবিত্ত মেধাবী ছাত্রদের জন্য সমনিয়া আরবিক মাদ্রাসায় ভর্তি সম্পূর্ণ ফ্রি। সমনিয়া আরাবিক মাদ্রাসা রাজধানী ঢাকার আলমবাগ নতুন জুরাইন পোস্তগোলাতে অবস্থিত। মাদ্রাসার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে নৈতিক শিক্ষায় শিক্ষিত, মেধাবী ও আলোকিত এক নতুন প্রজন্ম গড়ে তোলা এবং এমন প্রজন্ম তৈরি করা যারা দেশ ও জাতির জন্য হবে প্রকৃত পথপ্রদর্শক। প্রতিষ্ঠানটি কোরআন ও সহিহ হাদিসের আলোকে পরিচালিত হয়ে আসছে। এখানে নুরানি, নাজারা ও হিফজ বিভাগের প্লে থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত শিক্ষা কার্যক্রম চলমান রয়েছে। মাদ্রাসা ছাত্রদের জন্য রয়েছে মনোরম পরিবেশে নিজস্ব নিরিবিলি ক্যাম্পাসে পরিচ্ছন্ন ক্লাসরুমে পাঠদানের ব্যবস্থা। আরও রয়েছে মাদ্রাসার নিজস্ব ডাইনিংয়ে সুস্বাদু ও স্বাস্থ্যকর তিনবেলা খাবারের সুব্যবস্থা। ছাত্রদের আবাসিক থাকার জন্য রয়েছে মানসম্মত আবাসন ব্যবস্থা। অভিজ্ঞ শিক্ষক ও ওস্তাদগণের মাধ্যমে ছাত্রদের পাঠ্যগ্রহণের সুযোগ। সমনিয়া আরবিক মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহের মাঝে রয়েছে কুরআন ও সহিহ হাদিসের আলোকে বিশুদ্ধ আকীদা, মানহাজ ও আমল শিক্ষাদান, মদিনা বিশ্ববিদ্যালয় ও বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের আলোকে যুগোপযোগী কারিকুলাম, দক্ষ অভিজ্ঞ শিক্ষক প্যানেল যারা আধুনিক ও ঐতিহ্যবাহী শিক্ষাদানের সমন্বয়ে কাজ করেন, বারোতলা আধুনিক ভবন, পর্যাপ্ত আলো বাতাস সমৃদ্ধ পরিচ্ছন্ন শ্রেণীকক্ষ, চব্বিশ ঘন্টা বিদ্যুৎ ও সিসিটিভি নিরাপত্তা ব্যবস্থা, স্বাস্থ্যসম্মত তিনবেলা খাবার ও পরিচ্ছন্ন আবাসিক হোস্টেল, শিক্ষার্থীদের আরবি, ইংরেজি ও বাংলা ভাষায় অনর্গল কথা বলার কার্যকরী প্রশিক্ষণ, নিয়মিত মাসিক পরীক্ষা, ফলাফল পর্যালোচনা ও অভিভাবকদের সাথে যোগাযোগ, ছাত্রদের জন্য খেলাধুলা, শারীরিক শিক্ষা ও প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ রয়েছে, প্রাথমিক চিকিৎসা সুবিধা ও বিশুদ্ধ পানির ব্যবস্থা, ছাত্রদের গুণগত মান উন্নয়নে বিশেষ পরিকল্পিত গ্রুমিং, স্পোকিং ও হ্যান্ডরাইটিং কোর্স এবং রয়েছে ছাত্রদের জন্য বক্তব্য প্রশিক্ষণের সুযোগ, রয়েছে ছাত্রদের জন্য খেলাধুলো ও শরীরচর্চার সুযোগ। মাদ্রাসার প্রতিষ্ঠাতার ইচ্ছায় অত্র মাদ্রাসায় গরিব ও মধ্যবিত্ত মেধাবী ছাত্রদের জন্য ভর্তি সম্পূর্ণ ফ্রি করা হয়েছে। আপনার সন্তান যদি মেধাবী হয় তাহলে এটি একটি স্বপ্ন পূরণের বিশেষ সুযোগ। কোনো প্রতিকূলতা তাদের দ্বীনি ও আধুনিক শিক্ষার পথে বাধা হয়ে দাঁড়াতে পারবে না। তাই আপনার সন্তানকে কোরআন ও সহিহ হাদিসের আলোকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে চাইলে আজই চলে আসুন সমনিয়া আরবিক মাদ্রাসায়। মাদ্রাসায় যোগাযোগের ঠিকানা তিনশো ছেচল্লিশ আলমবাগ, নতুন জুরাইন, কদমতলী, ঢাকা বারোশো চার। আমাদের mobile zero one three two eight nine seven five three four seven O zero one three one seven double zero double nine one seven.